হ্যালো গাইজ, আমাদের গেমের ভিতরে নারুটো আপডেট আসার পর গাইজ আমাদের ম্যাপের ভিতরে কিছু কিছু জায়গায় গাইজ ব্যাং অ্যাড করে দিছে গাইজ। আজকে আমরা সেই ব্যাং থেকে পাওয়া লুট দিয়ে আজকে আমরা পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করবো গাইজ, দেখতেই থাকো। আর গাইজ এই যে পার্টিটা গাইজ এটা ওপেন করলে গাইজ দেখতে পারবা ব্যাঙে হাইগা দিছে, এই যে গাইজ দেখতে পাচ্ছ পুচুত করে হাইগা দিছে, না মানে পুচুত করে লুট দিয়ে দিছে আর কি। তো গাইজ আজকে আমরা এই লুট দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে চলে আইছি। এর গন্ডা চলেছে এলা গাইজ, এটা কেমনে মারলাম কিন্তু নিজেও জানি না, একদম আউলা আলাইছি মাইরা গন্ডারে রে। আর গাইজ আমাদের কি শুধু ব্যাঙে গাইজ প্যারাপল গান ধরা দিছে গাইজ, প্যারাপল গান দিয়ে আমরা শর্টে ফাইট করতে পারমু। তাই গাইজ আমরা দেখতে পাচ্ছি লং এ চলে আইছি। এখন গাইজ চাঁদের ডিজে মাইর দিমু গাইজ, অলরেডি গাইজ একটা রে একদম মাইরা হাগা লাইছি গাইজ যাতা দিয়া। আর একটা গাইজ গুলু মাইরা দিছি, আমরা ক্যারেক্টার স্কিল ওপেন করে দিছি। এ রে গাইজ এর আগে মাইরা দিছি গন্ডারে রে, গাইজ ট্রিপল কিল হয়ে গেছে। এ রে গাইজ কি মজা যে লাগতেছে গাইজ, তিন কিলো অলরেডি কইরা লাইছি বলে আমরা গাইজ। আর এই জায়গায় যত এনিমি আছে সবগুলোরে মারতেই প্যারাবল গান দিয়ে শুধু। আজকে গাইজ দেখতে পারো ব্যাঙের হাগুর কি ক্ষমতা, না মানে ব্যাঙের লুডের কি ক্ষমতা গাইজ, এটাই বলতে চাইছিলাম আর কি। আচ্ছা গাইজ দেখতে থাকো ওই ছাদের উপরে কত এনিমি, কিন্তু নিচে খেলা গাইজ গন্ডারে ডাবল ভিক্টর নিয়ে চলে আইছে। গাইজ দিছি প্যারাবল দিয়ে যাতা দিয়ে মাইরা গাইজ ছাদের ড্রেসকে যে মাইরটা দিমু গাইজ, সব সময় তো গাইজ আমি মাইর খাইলাম এই। আর না গাইজ সব সময় খাই নাই গাইজ, মাইজে মাইজে খাইছি আর কি। আর গাইজ যে গন্ডার গাইজ ওই দিকে নামছে, দাঁড়াও গাইজ এটারে যে দিমু মরে না, গন্ডারের চামড়া মরতেই চাই না, মরতেই চাই না। দিছি মাইরা কিন্তু গাইজ আমাদের ইমু শেষ হয়ে গেছে গাইজ প্যারাবলের। এই জায়গাতে গাইজ কিছু ইমু দাঁড় হিসাবে নিয়ে নেই গাইজ, বাইচা থাকলে তারপরে পিরায় দিমু নে, অবশ্য বাইচা নি তাকাম তার আছে সন্দেহ। আর না গাইজ দেখো বারমুডা ম্যাপে গাইজ আমাদেরকে মারার মতন কোনো লোক আছে গাইজ? আমরা হইছি গাইজ বারমুডা ম্যাপের কিং গাইজ, আমরা যে জায়গায় যাই এই জায়গায় আমাদেরকে কেউ মারতেই পারে না গাইজ, কারণ আমরা যে পুরো প্লেয়ার। এরে গন্ডার চলে আসে না গাইজ, চাপাটা মনে হয় একটু বেশি মাইরা লাইছিলাম। গন্ডারের বাচ্চা গাইজ দেখতে পাচ্ছ এক জিমের দিয়ে কি ওয়ান টেপ মারছে, মারি গন্ডারের মোর তুই গুটকুর বাচ্চা। এলা গাইজ মরছে, আই রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে, গন্ডারের দিচ্ছে মাইরা গাইজ, ভালোইছে। আর গাইজ আমরা আবারও ম্যাচ স্টার্ট দিই, কি করবো গাইজ গন্ডারের হেডশট দিয়ে মাইরা দিছে। আর গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আবারও ম্যাচ স্টার্ট দিয়ে এই জায়গায় নামে পড়ছি। এখন গাইজ ব্যাঙে পুচুত করে আগু করে দিছে গাইজ, দেখতে পাচ্ছ। এখন আমরা এই লুটগুলো দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করবো, কিন্তু এই জায়গায় কি চলতেছে গাইজ, গন্ডারের ক্যারেক্টার স্কিল খেলা ওপেন। আমি কোন জায়গায় গেলাম গাইজ? আমি না এই জায়গায় ছিলাম। গন্ডারের বাচ্চা গাইজ আমার মাইরা দিছি কেমনে? আমি এই জায়গায় কি হয়েছে গাইজ আমি নিজেও করতে পারি না। যে সমস্যা নেই, আমরা সোলোতে আছি গাইজ, আমরা আবারও নাইমা পড়তেছি। গন্ডারের বাচ্চা গাইজ আমার কোন সময় মাইরা দিছে? দাঁড়াও গাইজ আমরা এই জায়গায় কি গানগুলা পাইছিলাম ওই গানগুলা গিয়ে আমাদের নিতে হইব গাইজ। এই যে আমাদের লুট বক্সে নাইমা পড়ছি, ম্যাক্স সেভেন আর টমসম পাইছি গাইজ, এখন যে মায়ের গুলা কামু।
না মানে গাইজ দিমু আর কি, এটাই বলতে চাইছিলাম গাইজ, সত্যি কথা বইলা লাইছি আর কি। হ্যাঁ দেখ গাইজ, তো তোমরা দেখতে থাকো সব এনিমি ভিতরে চলে গেছে, মানে সব গোট কুলা এখন ভিতরে গিয়ে মারতেই বই, এখন আর মরা যাবো না এমনি বারবার যেভাবে মরি। আরে না গাইজ, আমরা নিজের ইচ্ছাতে মরিনি গাইজ, এনিমি মাইরা দেয়। আর গাইজ ওই জায়গায় কি গ্যাঞ্জাম চলতেছে গাইজ, দাঁড়াও গাইজ, এখন যে গুট কুলারে দিমু পাইছি এক গন্ডারের দিয়ে যাতা, এ রে গাইজ ম্যাক্স সেভেনের কি যাতা দিছি গাইজ। আর আমরা খালি গাইজ বারবার লুট করতে বসা যায়, মনেই থাকে না যে আমাদের লুট নেওয়া যাই বোনা গাইজ। গন্ডার চলে আইছে দিয়ে যাতা মাগি সেভেন, না মানে গাইজ ম্যাক্স সেভেনের আর কি কি যে কই আল্লাহ বারবার। হ্যাঁ তাই তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই যে মেডি করে লই, কারণ এই মেডি করতে হইব। আর গাইজ আমাদের কাছে একটা মেডি আছে, বেশি একটা মেডিও নাই গাছ, সমস্যা নাই গাইজ। আমাদের পিকের ভিতরে আরো দুইটা এরকম ব্যাং আছে, ওইগুলা গাইজ ওপেন করলে আমরা পাইলাম। উপরে একটা ব্যাং আছে, আমরা ওই ব্যাঙের কাছে যাইতেছি, কিন্তু গাইজ এইটা খেলা গাইজ এই জায়গায় বৈশা লইছে গোয়ান্ডারের বাচ্চা গাইজ। আমি ভাবছিলাম দেখে নাই, আমার দেখে লাইছে, সমস্যা নাই গাইজ, আমাদেরকে মারতে পারবো না, এত সাহস নাই গাইজ। দেখতে পাচ্ছ আমরা ব্যাং ওপেন করে লাইছি, লুটটি নিয়ে গিয়ে আমায়
No, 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 no.
গন্ডারের গুলো গন্ডাররা গাইজ কোন জায়গা থেকে কোন জায়গা থেকে যে মারে গাইজ, আমার কোনো চান্সই দেয় না গাইজ, খালি হেডশট মারা দে গন্ডার গুলো গাইজ। আবারও ম্যাচটা দেই, কারণ গাইজ দেখছো না মাইরা দিছি গন্ডারে, গন্ডারের বাচ্চাগুলো মান সম্মান আর রাখলো না আমার, মান সম্মান থাকলে সে না রাখবো, আমার মান সম্মান আছে। তো গাইজ আমরা আবারও ম্যাচ স্টার্ট দিয়ে লাইছি। এখন গাইজ আমরা পিকে নামি নাই। এখন গাইজ অনেকে ভাবতে পারো গাইজ আমরা ভয় পাই পিকে নামি নাই, আসল কথা গাইজ আমরা ভয় পাই নাই, এমনি আর কি নামি নাই, মেন কথা তো ভয় পাই নামি নাই। হ্যাঁ না গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই জায়গা থেকে ব্যাংকটা ওপেন করে দিয়েছি, এখন পুচুত করে আইগা দিছি গাইজ। হেলা গাইজ কি গান দিল এটা, এম চোদ্দ দিছে গাইজ, দেখছো নি তাও আবার তিন লেভেলের। ওই রে মাইর যে হইব গাইজ, দেখতে থাকো গাইজ, এখন তো আর মরাই যাইবো না, এগুলো তো আমি সব ম্যাচই কই, পরে নিজেই মরে যাই আর কি। আরে না গাইজ এখন আর মরমু না গাইজ, দেখতে থাকো এখন তিন লেভেলের এম সিক্সটি পাইছি, মানে এম চোদ্দ পাইছি। সামনে এটা খেলা আর গাড়ি নিয়ে কোন গুট কইতাছে গাইজ, আগে এটা মারল ওই গন্ডারের বাচ্চা মারে মারতো গাড়ি নিয়ে, তুই জানোস। এলা গাইস কি ড্যামেজ গুলা দিছে গাইস, দেখছো নি একদম মাইরা আগালাইছি। আর এই যে এটা খেলা অত দরদ দেখানো যাবো না, একদম মাইরা ফাটালাম গুটকুর বাচ্চা রে গাইস, দিছি মাইরা, আমাদের দুইটা কিলো হয়ে গেছে গাইস। এখন গাইস মাইরা একটা আগালাম গাইস, দেখতে থাকো। এখন গাইস আমরা একদম হ্যাক টেক লাগাই আইছি, এখন তো আমাদের কি কেউ মারতেই পারবো না। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এইদিকে চলে এসেছি, কিন্তু এইটাকে লাগাই গুয়ান্ডারের পায়ে লাইছি, আছে সমস্যা নাই, আমাদের একটা কিল বাড়বো এখন যে গুট করে পাইছি। এ লাগাই এটা তো পুরো প্লেয়ার দেখা যাইতাছে, সমস্যা নাই। ক্যারেক্টার স্কিল ওপেন এখন যা তা গন্ডার বুঝতেও পারে নাই গাইস, ক্যারেক্টার স্কিল ওপেন করে মাইরা দিছি গাইস। আজ এই ক্যারেক্টার গুলা গাইস গেমের ভিতরে অনেক জ্বালাই গাইস, মা কত মাইর যে আমরা ওখাই আমি ওখাইছি। এই ক্যারেক্টার গুলা মাইরা দিলে বুঝাই যায় না কখন মাইরা দে। আর গাইস দেখছো নি উপরে কতগুলো এনিমি, এতগুলো কোন জায়গা থেকে আরেকটা গাড়ি নিয়ে আইতাছে গন্ডারের গন্ডার। দাঁড়াও গাইস আগে গাড়ি এটারে মাইরা লই গুট করে।
এলা গাইজ এইটা কি করছি, একদম হেডশট মাইরা কাল্লা গুল্লা কানা বানায় লাইছি। আমরা তো বলছি গাইজ হ্যাক না গাইছি, এখন কতক্ষণ পরে একটা হেডশট পড়ছে, এখন হ্যাক লাগাইছি। <clears throat> এই গাইজ সামনে একটা এর গাইজ গোয়ান্ডার কি দিয়াম গুটকুর বাচ্চা গাইজ স্নাইপার দিয়া মাইরা দিছি। গোয়ান্ডারে স্নাইপার চালাইতেছে, স্নাইপার দিয়ে এক শট মাইরা ইউএমপি দিয়ে মাইরা দিছি। আমি আর খেলমুই না গাইজ, আমি যে এমনি বট শট প্লেয়ার, আমার সাথে খালি গাইজ প্রো প্লেয়ার পালে গেরিনার করে গেরিনা। তো গাইজ তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.